উপস্থিতির হার কম থাকায় ছাত্র-ছাত্রীদের থেকে নেওয়া হচ্ছে দেড়শো টাকা ফাইন, আর ফাইন না দিলে বসা যাবে না পরীক্ষায়। এমনই অভিযোগ উঠল হরিহরপাড়া চোয়া বিবি পাল বিদ্যানিকেতন স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। পড়ুয়াদের অভিযোগ, দেড়শো টাকা করে না দিলে দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না বলে জানানো হয়েছে স্কুল থেকে। কিন্তু যারা স্কুলে নিয়মিত উপস্থিত থেকেছে তাদের থেকেও ফাইন নেওয়া হচ্ছে বলে অভিযোগ। যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি, নির্দিষ্ট নিয়ম মেনেই ফাইনের টাকা নেওয়া হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কালকে না আজকে নিলেই ভালো হয়। আচ্ছা ঠিক আছে, উপরে যা, দাঁড়া।
উপস্থিতির হার কম থাকায় ছাত্র-ছাত্রীদের থেকে নেওয়া হচ্ছে দেড়শো টাকা ফাইন, আর ফাইন না দিলে বসা যাবে না পরীক্ষায়। এমনই অভিযোগ উঠল হরিহরপাড়ার চোয়া বিবি পাল বিদ্যানিকেতন স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। পড়ুয়াদের অভিযোগ, দেড়শো টাকা না দিলে দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফর্ম ফিল আপ করতে দেওয়া হবে না বলে জানানো হয়েছে। কিন্তু যারা স্কুলে নিয়মিত উপস্থিত থেকেছে তাদের থেকেও ফাইন নেওয়া হচ্ছে বলে অভিযোগ।
আমাদের স্কুল থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স না থাকলে সবারই কাছে দেড়শো টাকা করে নেওয়া হচ্ছিল। আমরা দিয়েছি দেড়শো টাকা, তার জন্য স্যার এই স্লিপটা আমাদেরকে দিয়েছে। তো আমরা ঘরেও চলে গেছিলাম, কম্পিউটার রুমে আমাদের ফর্ম ফিল আপ হচ্ছে অনলাইনে। তারপরে স্যার বন্ধ করে দেয় ফর্ম ফিল আপ করা, সব বললো সবাই মিডিয়া এসেছে। নিচে এসে দেখছি স্যার ওখানে নিচ্ছিল, এখন আর নিচ্ছে না টাকা। শুধু দু তিনজন বাদ দিয়ে সবাই টেন আর টুয়েলভ না, এখন আর নিচ্ছে না, কিন্তু আমাদের অনেকে দেওয়া হয়ে গেছে টাকা। আমরা টাকা দিয়েছি, আমরা টাকা ঘুরিয়ে নিতে চাই। অন্যান্য স্কুলে আমরা খোঁজ নিয়েছি, ওখানে নেওয়া হচ্ছে না, শুধু আমাদের স্কুলে নেওয়া হচ্ছে।
স্কুল আসেনি তাই স্কুল এসছে, মানে আমার স্কুল সপ্তাহ দু সপ্তাহ হবে স্কুল কামাই করে, এরকমও হবে না, মানে স্কুল সব টাইম আসে।
হুম।
যারা মানে স্কুল আসছে তাদেরও ফাইন হচ্ছে।
প্রত্যেকের কাছে নিচ্ছে?
হ্যাঁ, প্রত্যেকের কাছে মানে বাদ আছে, ডি সেকশনে এক রোল বাদ আছে, তাছাড়া দুই রোল থেকে সবাই নিচ্ছে দেড়শো।
হ্যাঁ,
যারা মানে আসে তাদেরও নেওয়া হচ্ছে, মানে এটা মানে ফাইনটা নিয়ে ভুল, মানে প্রতি থাকলে টাকা দিতে হচ্ছে, বা মানে ভুল করে যদি কারোর অসুবিধা হচ্ছে তাদেরও টাকা নিচ্ছে।
নিয়েছে। মানে স্কুল
টেন আর টুয়েলভ না, হ্যাঁ, উচ্চ মাধ্যমিক।
টুয়েলভের, তাই তো?
আমরা টাকা দেবো না তাই চাচ্ছি, দেড়শো টাকা কম না।
টাকা নেওয়া হলেও নির্দিষ্ট কোনো রসিদ না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করেন অভিভাবকেরাও।
ওনারা আমাদের কোনোদিন জানায়নি। এখন আমি বুঝতে পারছি এরা দেড়শো টাকা চার্জ নিচ্ছে। কেন নিচ্ছে? ওটা স্কুল মানে পঁচাত্তর পার্সেন্ট স্কুল অ্যাবসেন্ট, অ্যাবসেন্টের জন্যে এরা নিচ্ছে। কিন্তু ওনারা তো আমাদের গার্জেন কল করে আগে জানাবে, আমরাও কোনোদিন জানি না।
প্রত্যেকের কাছে নিচ্ছে, তাই শুনছি কিছু কিছু বাদে প্রায় মানে নিচ্ছে। এটাই আমরা ছাত্রীদের বা ছাত্রদের মুখে শুনতে পাচ্ছি। আদা মানে পা- আশেপাশের স্কুলের এগুলো নিচ্ছে না, এটাই আমরা শুনছি। আমরা চাইছি এই মানে ফিটা যেন না নেওয়া হোক, তাতে অসহায় ছাত্রছাত্রী যারা যারা ভর্তির ফি ঠিক মতো দিতে পারে না, তাদের পক্ষে যাতে সুবিধা হয়।
যদিও টাকা নেওয়ার সময় এই বিষয়ে মুখ খুলতে চাননি স্কুলের অশিক্ষক কর্মী।
যেটা আপনি ওই একে ওই আপনি ওই টিআইসি জিজ্ঞেস করুন। আমি টিআইসি নির্দেশ ছাড়া আমি এটা টিআইসি কে দাঁড়ান গো, আমি আমি টিআইসি কে জিজ্ঞেস করুন আপনি যে আমাদের নিয়ম আছে কি না আছে সেটা আপনি টিআইসি
আপনি কত টাকা নিচ্ছেন? না, না। না না, কিন্তু এই যে দেড়শো টাকা তো টাকা নিয়ে নিয়ম নাই।
এখানে আসুন।
আপনি আপনি চলে যাচ্ছেন কেন? টাকা আপনি চলে- টাকা নিচ্ছেন না কেন বাবা? আপনি চলে যাচ্ছেন কেন আপনি ওদেরকে টা- না, আপনি চলে যাচ্ছেন কেন? টাকা কালেকশন করছেন, টাকা কালেকশন করছেন, চলে যাচ্ছেন কেন আপনি?
যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি, একাধিকবার স্কুলে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হলেও অধিকাংশ পড়ুয়ারা অনুপস্থিত থেকেছে। নির্দিষ্ট নিয়ম মেনেই যাদের উপস্থিতির হার পঁচাত্তর শতাংশের কম তাদের থেকেই ফাইনের টাকা নেওয়া হচ্ছে। সমস্ত টাকা ফর্ম ফিল আপের পর বোর্ড ও কাউন্সিলে জমা দেওয়া হবে।
বোর্ডের বা কাউন্সিলের নিয়ম আছে একটা, সেটা হচ্ছে শর্ট অ্যাটেন্ডেন্স। শর্ট অ্যাটেন্ডেন্স মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাকে উপস্থিত থাকতে হবে। ছাত্র যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কম উপস্থিতি হয়, সেখানে আমরা কনসিডার করতে হবে, বোর্ডের নিয়মে কনসিডার, তাকে কন্ডোনেশন ফি জমা দিতে হয় দেড়শো টাকা। সেই কন্ডোনেশন ফি জমা দিলে আমরা তাকে ফর্ম পাবে অ্যালাউ করছি। ক্যালকুলেশন করে দেখছি যে সমস্ত ছাত্রের অ্যাটেন্ডেন্স সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম, সেখানেও কিছুটা কনসিডার না, মানে এখন করেছে আমার ফর্ম ফিল লাগছে, এটা ফর্ম ফিল সময় ফর্ম ফিল দেখিয়ে দিতে হবে।
না, এটাকে টোকন দেওয়া আছে, সেই টোকনের মারফত ফর্ম ফিল আপ করতে পারবে, তাছাড়া পাবে না।
হ্যাঁ, টোকনই। হুম, অবশ্যই ওই টোকন আমি একসঙ্গে ফর্ম ওখানে বেরিয়ে যাবে বলছি।
স্কুলে তো নেওয়া হচ্ছে না এটা।
কোন স্কুল কোন নিয়ম ফলো করেছে তার ব্যাপার, আমি তো নিয়মটা ফলো করে আমি তো সব বোর্ডের নিয়ম আছে। এবং আমি প্রত্যেক ছাত্রকে বলি, তোদেরকে পরীক্ষা বসতে যদি তোরা ঠিক মতো এ না আসিস, স্কুলে না আসিস, স্কুলের প্রত্যেক আয় বারবার ক্লাসে আমি নিজে কি বলেছি।
যদিও জেলা বিদ্যালয় পরিদর্শক অমর শীল বলেন, বিষয়টি আমার জানা নেই, যদিও ওই স্কুল টাকা নিয়ে থাকে তাহলে বিষয়টি খতিয়ে দেখা হবে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, T V twenty four Bangla.
L M E T International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকা সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ।
অপর শাখা চোয়া হরিহরপাড়া থানার পাশে।